ভাইরাল হতে থাকে তাদের।
গ্রাম অঞ্চলে থাকে, লেখাপড়া করে, বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এগুলা করতেছে, শরম লজ্জা কিচ্ছু নাই। তো আস্তে আস্তে আমরা যখন মানে একটু উপরের দিকে উঠতে শুরু করলাম, টাকা পয়সা ইনকাম করা শুরু করলাম, তখন সবাই
ক্যামেরা কিংবা ভিডিও করার মতো উন্নত সরঞ্জাম, শুধু ইচ্ছাশক্তির জোরেই মাসে লাখ টাকা কামানো যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তারা।
Rolling camera action.
মাত্র
মানুষকে হাসিয়ে মাসে পনেরো লক্ষ টাকা ইনকাম করেন নয়ন, নালু ও বাতেন। তারা তিনজনে মিলে মাসে পনেরো লক্ষ টাকা ইনকাম করেন, এটাই জানা গেছে। আজকের ভিডিওটা এটা নিয়েই থাকছে। আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু বিষয়ের কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি। নালু নালু ও বাতেনের কাহিনীগুলো, ওরা কিভাবে ভিডিওগুলো বানায় আজকে আমরা সেটাই দেখব। চলুন এখন আমরা বেশি দেরি করব না, দেরি না করে ভিডিওটি দেখে আসি।
নালু ভাই যে বউয়ের গোলাম, এটা কেনা কইলো?
মোবাইল দিয়ে এভাবেই বিনোদন ভিডিও বানিয়ে মাসে দশ থেকে পনেরো লাখ টাকা আয় করছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নয়ন নালু ও বাতেন।
এই মোবাইল দিয়ে আমরা মাসে পনেরো লক্ষ, দশ লক্ষ, আট লক্ষ এরকম করেও টাকা ইনকাম করছি।
প্রথম দিকে তাদের এই ভিডিও বানানো দেখে পরিবার ও আশেপাশের মানুষ বিষয়টি বাঁকা চোখে দেখলেও থেমে থাকেনি তারা। ধীরে ধীরে অধিকাংশ কন্টেন্টই ভাইরাল হতে থাকে তাদের।
গ্রাম অঞ্চলে থাকে, লেখাপড়া করে, বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এগুলা করতেছে, শরম লজ্জা কিচ্ছু নাই। তো আস্তে আস্তে আমরা যখন মানে একটু উপরের দিকে উঠতে শুরু করলাম, টাকা পয়সা ইনকাম করা শুরু করলাম, তখন সবাই আমাদেরকে দেখে ভালোবাসে। যারা আমাদেরকে খারাপ ভাবছিল বা খারাপ বাঁকা চোখে দেখছে, তারাই এখন আমাদের পাশে পাশে ঘুরে যে ভাই আমাদেরকেও একটু ভিডিওতে নেন বা আমাদেরকে একটু সাপোর্ট করেন।
গ্রামবাসী সবাই আমাদেরকে বলতে শুরু করলো, লেখাপড়া শেষ করছো তা বা লেখাপড়া করতেছো, অনার্সে পড়ুয়া, তোমরা চাকরি করবা, এটা করবা, সেটা করবা, তোমরা এগুলা ভাদাইমাগিরি শুরু করছো, এগুলা মানুষ দেখলে কি বলবে, এটা সেটা, ফ্যামিলি থেকে এরকম চাপ, আত্মীয় স্বজন সবাই এরকম বলতে শুরু করলো।
ছিল না কোনো ক্যামেরা কিংবা ভিডিও করার মতো উন্নত সরঞ্জাম, শুধু ইচ্ছাশক্তির জোরেই মাসে লাখ টাকা কামানো যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তারা।
Rolling camera action.
মাত্র বারো হাজার টাকার মোবাইল ফোন থেকে শুরু করেন ভিডিও বানানোর যাত্রা।
অনেকে মনে করে আমরা ভিডিও করি হয়তো বা বড় কোনো ক্যামেরা সেট আপ আছে, আসলে তেমন কিছুই না। আমাদের অস্ত্রই হলো একটা, এই মোবাইল। মোবাইল। আমরা যখন প্রথম ভিডিও শুরু করছি তখন তো বারো হাজার টাকা দামে মোবাইল দিয়ে একটা শুরু করছি, এখন পর্যন্ত চালান যাইতো, কিন্তু বর্তমানে একটু ইনকাম টাম হয়েছে, সেজন্য এই যে আইফোন, আইফোন দিয়ে আমরা আইফোন প্রো ম্যাক্স, এটা দিয়ে আমরা ভিডিও করি, এটা দিয়েই এই যে মাইক্রোফোনের কাজ করে, এখানে মাইক্রোফোন আছে, এটা দিয়েই এডিটিং, এটা দিয়েই ক্যামেরা, এটা দিয়েই আপলোডিং, সব কিছু একটা মোবাইল দিয়ে।
ছাত্রজীবনে পড়াশোনার পাশাপাশি স্থানীয় বাজারে ভাতের হোটেল চালিয়ে সংসারের খরচ জোগাতেন নাগেশ্বরীর নেওয়াশী ইউনিয়নের নয়ন খান। দুই হাজার উনিশ সালে তার ভাতের হোটেলেই মাঝে মাঝে দু একটা ভিডিও করে ছাড়তেন ফেসবুকে। সেখান থেকেই আগ্রহ বাড়ে ভিডিও বানানোর। পরে করোনাকালীন সময়ে নয়ন হাব নামের একটি ফেসবুক পেজ খুলে নয় বছর বয়সী ছোট ভাই নাইম ইসলামকে সাথে নিয়ে শুরু করেন কমেডি ভিডিও কন্টেন্ট তৈরি। প্রথম প্রথম সামান্য কিছু ভিউ হলেও হাল ছাড়েননি নয়ন। হঠাৎ একটি ভিডিও মিলিয়ন পার করে ভাইরাল হলে আগ্রহ বেড়ে যায় দ্বিগুণ।
পরে ইউসুফ শেখ ওরফে নালু ভাইকে সাথে নিয়ে নতুন উদ্যমে শুরু করেন কন্টেন্ট তৈরির কাজ।
আমাদের শুরুটা হলো যখন চীনে প্রথম করোনা হয় তখন থেকে শুরু। তো তখন আমার আবার একটা হোটেল ছিল নেওয়াশি বাজারে, ভাতের হোটেল। তো আমি নিজেই চালাইতাম। তো পড়ালেখার পাশাপাশি মানে অনার্সে পড়ি আর হোটেল চালাই। এরকম করতে করতে ওই হোটেল করে আমি একটা ফোন কিনি, কম দামে একটা ফোন কিনে আমি একা একাই শুরু করি আমার ছোটো ভাই নাইমকে নিয়ে। এরপরে একা একা হয় না, তো প্রথমে দুই চারটা পাঁচটা ভিউ, পরে নালু ভাইকে নিলাম সাথে। নেওয়ার পরে আস্তে আস্তে ভিউ হইতেছে, তারপরে দর্শক দেখতেছে, তারপরেও সেরকম না, দুইশো পাঁচশো ভিউ। এরকম করতে করতে হঠাৎ একটা ভিডিও আমাদের মানুষ দেখা শুরু করলো, ভাইরাল হইলো। তারপর থেকে আর কি পথ চলা শুরু আমাদের।
দিনে দিনে প্রতিটি ভিডিও কন্টেন্ট ভাইরাল হতে থাকলে বেড়ে যায় তাদের আয়ের উৎস। তার টিমে যুক্ত হয় আব্দুল আলিম নামের আরেক বন্ধু, যাকে বাতেন নামে চেনেন সবাই। তাদের ভাইরাল হওয়া এসব ভিডিওর কারিগর ক্যামেরার পেছনে থাকেন নাইম ইসলাম নামের আরেক কিশোর। তাদের এখন রয়েছে বেশ কয়েকটি ফেসবুক পেজ। এসব পেজে টিম ভিত্তিক নিয়মিত কাজ করে ছাড়েন মজার মজার সব ভিডিও।
নালু ভাই ওখানে যোগ হয়, তারপরে আমি আসি। সব মিলিয়ে আমাদের ভিডিও এই তখন থেকে শুরু।
নয়ন নালু বাতেন ভাই এগত যে ভিডিও দেন, এগত ভিডিওর ক্যামেরাম্যান কিন্তু আমি। আমার বয়স যখন নয় বছর তখন নয়ন ভাই আমাকে ডাইকে আনে, শিখিয়ে দেয় হালকা, ও ও ও একটু শিখিয়ে দেয়, আমি ভালোভাবে আমার নিজের থেকে ভালোভাবে ধরি ক্যামেরা। তখন আমার বয়স ছিল নয় বছর, ক্লাস থ্রিতে পড়তাম আমি।
বর্তমানে ফেসবুক পেজে আয় কম আসলেও ইউটিউবে নিয়মিত হচ্ছেন এই কমেডিয়ান টিম। তবে এখনও প্রতি মাসে আয় করছেন লাখ টাকা, যা দেশের রেমিটেন্স খাতে ব্যাপক ভূমিকা রাখছে।
ইনকামের অবস্থা এখন আগের মতন আর নাই। আগে দশ লক্ষ হইলে এখন এক দেড় লক্ষ দুই লক্ষ টাকা হয়।
সর্বপ্রথম দুই হাজার একুশ সালের জুন জুলাইয়ে আশি হাজার টাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় প্রথম আয়। এরপর দুই হাজার বাইশ সাল ফুটবল বিশ্বকাপ চলাকালীন একবারেই উত্তোলন করেন পনেরো লাখ টাকা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদের। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজ এলাকা ছাড়িয়ে জনপ্রিয় হতে থাকেন দেশব্যাপী। বর্তমানে তাদের মোট পাঁচটি পেজ ও দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে।